হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই খবর থ্রি সিক্সটি ইউটিউব চ্যানেলে। পশ্চিমবঙ্গের জনগণ বা সাধারণ লোকেদের মধ্যে একটি বড় ভয় বা আতঙ্ক ঢুকে গেছে, যেটি হলো ভোটার ভেরিফিকেশনের নিয়ে সার। তো এই সার থেকে কিভাবে আপনারা রক্ষা পাবেন শুধুমাত্র একটি কার্ডের দ্বারা, সেই কার্ডটি কিভাবে তৈরি করবেন এবং সেই কার্ডটি কি বিস্তারিত আলোচনা করব এই আজকের ভিডিওয়ে। কাজে ভিডিওটি খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হন তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, ইন্ডিয়ান সিটিজেন কার্ডটি কি? ভারতীয় নাগরিকত্ব কার্ড, ইন্ডিয়ান সিটিজেন কার্ড হলো এক প্রকারের পরিচয়পত্র যা ভারত সরকারের তরফ থেকে ভারতীয় নাগরিকদের দেওয়া হয়। এই কার্ডের মাধ্যমে নাগরিকরা প্রমাণ করতে পারেন যে তারা ভারতীয় নাগরিক। ভোটার আইডি, আধার কার্ডের পাশাপাশি এটি ভবিষ্যতে নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নথি হিসাবে কাজ করবে। তো বন্ধুরা, কিভাবে এই ইন্ডিয়ান সিটিজেন স্মার্ট কার্ডটি অনলাইনে আবেদন ও আপডেট করবেন? স্টেপ এক, প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যান, মোবাইল বা কম্পিউটার থেকে ব্রাউজার খুলুন। স্টেপ টু, যদি নতুন ব্যবহারকারী হন তবে প্রথমে রেজিস্ট্রেশন করুন, আর পুরনো হলে আধার বা ভোটার কার্ডের আইডি দিয়ে লগ ইন করুন। স্টেপ তিন, এবার আপ আবেদন বা আপডেট অপশন ক্লিক করুন। নাম, জন্ম তারিখ, ঠিকানা, মোবাইল নম্বর সঠিকভাবে তথ্যগুলো লিখুন। স্টেপ ফোর, প্রয়োজনীয় নথি যেমন ভোটার আইডি, আধার, জন্মসনদ বা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করুন। স্টেপ পাঁচ, সব তথ্য যাচাই করার পর সাবমিট করুন। সাথে সাথেই আপনি একটি অ্যাপ্লিকেশন আইডি পাবেন। স্টেপ ছয়, এবার স্ট্যাটাস চেক করার জন্য অ্যাপ্লিকেশন আইডি দিয়ে স্ট্যাটাস দেখতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইটে। তো বন্ধুরা, আবেদন অনুমোদিত হলে আপনার ইন্ডিয়ান সিটিজেন কার্ড বা স্মার্ট কার্ডটি ডাকযোগে পোস্ট অফিসে আপনার বাড়িতে পৌঁছে যাবে, পোস্ট অফিসের দ্বারা আপনার বাড়িতে পৌঁছে যাবে। তাহলে কোনো টেনশন করবেন না স্যার নিয়ে, ওই কার্ডটি সহজে বানিয়ে ফেলুন, আর দেরি করবেন না, আজই আবেদন করুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।